কখনো আবার গাজার এই এই ইরান সংঘর্ষ কোথাও একটা মধ্যপ্রাচ্য যেন এই মুহূর্তে দাঁড়িয়ে জ্বলছে তাই এই জ্বলন্ত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি পরিণতি ঠিক কি হতে পারে তা নিয়ে আজকের জোর আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে আতিথির সঙ্গে জেরোয়ারে মাসবা রয়েছে সঙ্গে সত্যি এই মুহূর্তে যে পরিস্থিতি সেই পরিস্থিতির প্রভাব ঠিক কোন কোন দেশে পড়তে পারে ভারতে পড়বে কিনা কিভাবে পড়বে এটা যেমন গুরুত্বপূর্ণ বিষয় ঠিক তেমনই এই যে ইসরায়েলের আচমকা হামলা ইরানে তারপর কি কি পরিস্থিতি হচ্ছে সেটা সকলেরই জানা তারপর কি কি হতে পারে কি কি প্রভাব পড়তে পারে সেটাও গুরুত্বপূর্ণ বিষয় দেখুন গত শুক্রবার ইরানে আচমকা হামলা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইতিমধ্যেই ইরানের শীর্ষ চার সেনা কর্মকর্তার মৃত্যুর খবর সামনে এসেছে এমনকি মৃত্যু হয়েছে নয় পরমাণু বিজ্ঞানীর ব্যাপক ক্ষয়ক্ষতি ইরানের সামরিক পরিকাঠামোরও ইরানে আরো হামলার হুশিয়ার ইসরায়েলের প্রধানমন্ত্রীর আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চলছিল ইরান এই চুক্তিতে সম্মত হয়নি সেই কারণেই ইসরায়েলের এই হামলা বলে দাবি করা হয়েছে আমেরিকাও এই হামলাকে সমর্থন করেছে চলছে ইরান ইসরায়েলের টানা সংঘাত মুহুর মুহু ক্ষেপণাস্ত্র বর্ষণ ইসরায়েলে তেল জেরুজালেম লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বর্ষণ ইরানের অধিকাংশ ক্ষেপণাস্ত্র এই আটকে দেওয়া হচ্ছে এমনটাই দাবি করা হচ্ছে ইসরায়েলের তরফে পাশাপাশি যে তথ্য সামনে আসছে ইসরায়েলের হামলার কারণে দুশো চব্বিশ জনের মৃত্যু হচ্ছে এর মধ্যে নব্বই শতাংশই সাধারণ নাগরিক বলেও তথ্য উঠে আসছে আর এই দাবি করা হচ্ছে কাদের সূত্রে ইরানের স্বাস্থ্য মন্ত্রকের সূত্রে সেই দাবি করা হচ্ছে অর্থাৎ ক্ষেপণাস্ত্রে ছেয়ে গিয়েছে দুই দেশের আকাশ অনবরত এর সাইরেন বাজছে একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছোড়া

দেখুন এখানে ব্যাপারটা হচ্ছে আমরা ইতিহাসের পাতায় দেখে থাকি বা এখনো এই দেখে আপনারা ছবি দেখতে পাবে নামিও দেখতে পাই সেখানে একটা আমাদের মতই গণতন্ত্র ছিল আহ লোকে স্বাভাবিক ভাবে ঘুরে

呃，对应着我的生活是，如果呃，是你。 আচ্ছা এখান থেকে আরζοবাবু একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব একদিকে সত্যি এই পরিস্থিতিতে ইসরায়েলের হামলা যার প্রভাব ইতিমধ্যে পড়েছে সেই পরিস্থিতি বা সেই ছবিগুলো যখন উঠে আসে তখন এই পরিস্থিতিতে আমেরিকার কি অবস্থান হতে পারে বা কি অবস্থান হবেwidetilde সেটাও গুরুত্বপূর্ণ বিষয় একদম আমরা যেটা দেখেছি এ যে জোনাল ট্রাম্প তিনি কিন্তু হুশিয়ারে দিচ্ছেন আর তিনি হুশিয়ারে দিচ্ছেন ইরানকে তিনি বলছেন যদি এই হামলা আমেরিকার ওপর করা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকা কিন্তু চুপ করে বসে থাকবে না সেক্ষেত্রে সত্যি আমেরিকার কি অবস্থান হয় সেটাও গুরুত্বপূর্ণ বিষয় একদমই তাই এবং এই আমেরিকার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় আমরা অবশ্যই আরজুবাবুর কাছে আসবার চেষ্টা করব। কিন্তু তার আগে যে পরিস্থিতি অর্থাৎ আমেরিকার প্রেক্ষাপট রয়েইছে সেক্ষেত্রে মাসুমা যদি একবার ধরো এই ইসরায়েলের সেনা ইরানের সেনা এটাও যদি আমরা একবার একটু আলোচনার প্রেক্ষাপটে আনতে পারি দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ইসরায়েলের সক্রিয় সেনার সংখ্যা রয়েছে এক লাখ উনসত্তর হাজার পাঁচশো সেখানে আমরা দেখতে পাচ্ছি ইরানের সক্রিয় সেনা কত ছ লাখ দশ হাজার অর্থাৎ কোথায় ইরান আর কোথায় এবং এরই পাশাপাশি ইসরায়েলের সেনাবাহিনীতে এক লাখ ছাব্বিশ হাজার রয়েছে এবং অন্যদিকে ইরানের সেনাবাহিনীতে তিন লাখ পঞ্চাশ হাজার দেখো আবারও সেই ইসরায়েল ইরান এই যে পরিস্থিতি এই কোথাও একটা আদৌ তারা পেরে উঠবে তারা এই লড়াইয়ে পারবে তো বা এদের যারা সহযোগী দেশ হুম তারা কি করবে আবার এখান থেকে আর্যবাবু রয়েছে মাসুমা আমরা আবারও যদি একটু আমেরিকার প্রসঙ্গটা একেবারে একেবারে আর্যবাবু এখান থেকে একটা বিষয় যে ইরানে একদিকে হামলা চালাচ্ছে ইসরায়েল তবে আমেরিকার কিছু করার ছিল না এমনটা যখন ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় ডোনাল্ড ট্রাম্প বলছেন যদি আমেরিকার ওপর আঘাত আনা হয় সেক্ষেত্রে কিন্তু আমেরিকা চুপ করে বসে থাকবে না এক্ষেত্রে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে আমেরিকার ঠিক কী অবস্থান হতে পারে এটাই তো আমেরিকার বিচারিতা আমেরিকা আজকে ইসরায়েলের ঘাড়ে ভর দিয়ে নিজেকে বাজাচ্ছে আমেরিকা এমনই একটা দেশ জানবেন যে চায় সারাটা পৃথিবীতে আপনার এই আমি ইসলাম ইসলামকে একসঙ্গে গোলাবেন না এই যে ইসলামিক মৌলবাদ যে উগ্র তার থেকে যে উগ্রপন্থার সৃষ্টি সেইটা সারা বিশ্ব ধরে চলুক সারা বিশ্ব সাফার সাফার করুক মানে তারা জ্বলে পড়ে পড়ুক কিন্তু আমেরিকা যেন ঠিক থাকে আমেরিকা একদম মানে সব থেকে সেফ থাকবে এবং আমেরিকা ইসরায়েলকে আপনারা একটু আমি একটু পিছিয়ে যাচ্ছি ইতিহাসে ইসরায়েলের এই যে প্যালেস্টাইন প্যালেস্টাইন করে সবাই মরেন না তো তাদেরকে তাদের এদের কেউ ইতিহাস জানেন না যারা ইতিহাস জানেন না তারাই এটা করে যখন আপনার ইসরায়েলের ইসরায়েলের সৃষ্টি কিভাবে হয়েছিল ইসরায়েল একটা বল বল ছিল মানে যেটা লোপালোপির বস্তু ছিল আমেরিকার ইউনাইটেড নেশনসের মধ্যে রাষ্ট্রপুঞ্জের মধ্যে যখন যেদিনকে ওরা ফরমেশন হয় ইসরায়েলের চোদ্দোই মে উনিশশো সম্ভবত সে সেই দিনকেই রাত্রিবেলা সন্ধ্যেবেলায় পুরো আরব ওয়ার্ল্ড ওদের উপরে আপনার আক্রমণ চালায় এবং জানবেন ইহুদিরা এই যে এত বড় বড় কথা বলে বামপন্থীরা এবং অন্য সমস্ত নাম আমার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই কিন্তু যখন তারা কথা বলেন আমার তাদের নাম নিতেই হবে তারা এই যে দাঁত সকালবেলায় উঠে কুলকুচি করেন ওই নাজি আপনার ফ্যাসিস্ট এই কথাটা ইউজ করেন নাজি ফ্যাসিসিজম এবং আপনার নাজি অত্যাচারের বিরুদ্ধে কুলকুচি করেন ওটা দিয়ে সবাইকে ফ্যাসিস্ট বলেন এবং অন্যান্যরাও তারা তারা ভুলে যান যে ওই ফ্যাসিসদের কারা প্রাইমারি টার্গেট ছিল ইহুদিরা এবং সেইটা তাদের কত বড় বোকা তারা দেখুন এই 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 বোকামো এই বামপন্থীদের কাছ থেকে তো আমাদের এক্সপেক্ট করতে হয় এত এদের মাথায় মানে গোবরটা শুকিয়ে ঘুটে হয়ে গেছে এবং তারা আজকে হামাজকে সমর্থন করেন এবং তারা আজকে প্যালেস্টাইনকে সমর্থন করেন কোন প্যালেস্টাইনকে সমর্থন করেন সেই প্যালেস্টাইন যেখানে হামাজরা তাদের যারা এই বাচ্চাগুলোর জন্য ইসরায়েলকে যা দায়ী করে যাদের বাচ্চাদের মৃত্যু হচ্ছে ইত্যাদি দেখায় এবং তার সঙ্গে গাড়ছড়া বেঁধে বসে আছে ইউনাইটেড নেশনস এবং তাদের জন্য ইসরায়েল কেন দায়ী হতে যায় আজকে তাদের উপর দায় অত্যাচার করে হামাজরা তাদেরকে ঠিক দেখায় কাশ্মীরে যেমনি উপরপন্থীরা দেখাতো যে পেলেট বুলেটস মেরে ইন্ডিয়ান ইন্ডিয়ানরা অত্যাচার করছে আর্মি অত্যাচার করছে সেই করতে গিয়ে ইউএনএ ধরা পড়লে একটা ফেক পিকচার দেখাতে গিয়ে হামাজরা ঠিক সেই কাজ করে নিজেরা লিভ লাইক কিংসাইজ আর বাচ্চাদেরকে না খেতে দিয়ে সমস্ত যে খাবারগুলো পাঠায় রাষ্ট্রসংঘ থেকে আরম্ভ করে ইসরায়েল নিজে তাদেরকে সেই খাবারগুলো ছিনিয়ে নেয় নিজেদের ভোগ বিলাসিতার জন্য আর তার উপরে ধর্ষণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু কী না করে তো সেই আরব ওয়ার্ল্ড সেই দিনকে আপনি বলুন এই একমাত্র ইহুদিরা এবং কুটেশরা যারা কুর্দিস্তান থেকে আসে কুদরা যে যাদের উপর আইসিস অক্ষত অত্যাচার চালিয়েছিল যৌন কৃতদাসী বানিয়েছিল বাজার বাজার বিক্রি করত সেই কুর্দিশরা এবং ইহুদিরা হাজার হাজার বছর ধরে অত্যাচারের শিকার এইটা ভুল ন্যারেটিভটা তুলে ধরা হয় এই বিশেষ করে এই বামপন্থী কিছু অত্যন্ত নিকৃষ্ট লোকেদের পক্ষ থেকে এবং অন্যান্য দলেদের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই সারা বিশ্বে এদের একটা আপনার ইকো সিস্টেম আছে যারা ইসরায়েলকে খাড়া করে এরা প্রমাণ করতে পারবে না আমি ওয়ান টু ওয়ান এদের সঙ্গে ডিবেটে বসে চ্যালেঞ্জ করে দেবো মানে প্রমাণ করে দেবো এবং তারপরে যেটা হয় সে তখন থেকে নন স্টপ ইসরায়েলের উপর আক্রমণ চলে যাচ্ছে এই মুসলিম মৌলবাদী যে আজকে ইসরায়েলের কি মানে নিজেদের এক্সিস্টেন্সের জন্য সারা ওয়ার্ল্ড মুখ ফিরিয়ে নিয়েছে আজকে ভারতের থেকেও সেরকম সারা ওয়ার্ল্ড মুখ ফিরিয়ে নিয়েছে সেইটা বোঝা উচিত সকলকার আজকে আমরা পাকিস্তানের টেরোরিজমের নিন্দা করি আজকে যে ইরান করছে সেইটা কত বড় বিশ্বের জন্য বিপজ্জনক এটা জন্য একটা অরুন্ধতি রায় একটা একটা ওই অক্ষর লিখেছেন অরুন্ধতী রায়ের কোনো চিহ্ন দেখতে পান তো সেই জন্যই আজকে ছত্রিশশো মিসাইল তারা ম্যাক্স সিক্স ম্যাক্স সিক্স মানে সব হাইপারসনিক মিসাইল যেটা আপনার শব্দের ছগুণ বেগে হিট করছে ইসরায়েল হিট করেছে আপনার যেখানে ওরা তৈরি করছে সেই সমস্ত নিউক্লিয়ার সাইজগুলোকে এবং মিলিটারি ইনস্টলেশনসকে কিন্তু তারা হিট করছে ঠিক পাকিস্তানের মতনই সিভিলিয়ান টার্গেটসকে ইসরায়েলে এবং নিরীহ মানুষদেরকে হত্যা করছে আজকে এই অবস্থায় গেছে যে ওখান ওখানে লোক এটা বলেছেন যে পাকিস্তান আমাদেরকে কথা দিয়েছে যদি ইসরায়েল আমাদের ওপর নিউক্লিয়ার অ্যাটাক করে তাহলে পাকিস্তান ইসরায়েলকে নিউক্লিয়ার অ্যাটাক করবে আজকে যদি ডোনাল্ড ট্রাম্প এই অ্যাটাকটা করেন পাকিস্তানের আহ চোদ্দ পিতৃপুরুষের ক্ষমতা আছে আমেরিকা ছেড়ে দিন আজকে যদি ভারত পাকিস্তানকে উড়িয়ে দিতে না আমাদের দু সেকেন্ড লাগবে না আপনাদের আমি বলে গেলাম বেশ কিছু পরিমাণেই আজবাবু এই বিষয়গুলো যথেষ্ট তাৎপর্যপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে এবং ইরান ইসরায়েলের প্রেক্ষাপটে কারণ শুধুমাত্র ইরান বা ইসরায়েলের সংঘর্ষ মানে তো এই দুজনের সংঘর্ষই নয় তারিভার্ষিক প্রতিবেশী দেশ রাষ্ট্র কিছু নির্ভর করছে এবং খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয় এই মুহূর্তে সেন্ট সেন্ট মার্টিন মার্টিন দ্বীপের ভূমিকা ভূমিকা বা দ্বীপকে নিয়ে আমেরিকার ইরানের টার্গেট করা কিংবা ভারত কোন পথে এগোবে বা ভারতের কতটা প্রভাব পড়বে গোটা ঘটনায় এই বিস্তারিত আলোচনায় আসবার চেষ্টা করবো আর একটু সঙ্গে থাকবার জন্য অনুরোধ করছি কারণ এই মুহূর্তে আমাকে আর একটা ছোট ব্রেক নিতে হবে বিরতির পর সঙ্গে থাকবে जितने सारे हेल्थ ड्रिंक उतने सारे अरे कंफ्यूजन छोड़िए गणेश शक्ति सत्तू सबका काम अकेले करते स्वदेशी हेल्थ ड्रिंक की आदत डालिए गणेश शक्ति सत्तू पीते रहो जीते रहो कैलकाटा प्लास्टू पैक इंडस्ट्री से कैलकाटा एक्स्ट्रा मल्टीलेयर वाटर स्टोरेज टैंक एवं कैलकाटा ब्रांड एच ইউপিভিসি এবং এসডব্লিউ পাইপ অ্যান্ড ফিটিংসে ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন নাইন জিরো ফাইভ ওয়ান ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ আপনার জলের কমপ্লিট সালুশন ব্র্যাডেড গানের মেশিনের একমাত্র চয়েস স্টোবনি ইউর হিরিং এ স্পেশালিস্ট স্টোবনি ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড টিভি মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ব্যাংকার চাইছে আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন এইচআর অ্যাট দ্য রেট ক্যালকাটা নিউজ ডট টিভি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তিথি দেখো ইরানের সহযোগী দেশ রাশিয়া তবে এই রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে এমনি বিধ্বস্ত অর্থনৈতিকভাবে বিধ্বস্ত সেক্ষেত্রে দাঁড়িয়ে ইরানের পাশে কিভাবে দাঁড়াবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রাশিয়া ইউক্রেনের দীর্ঘ লড়াই এমনিতেই বিধ্বস্ত রাশিয়া একটানা যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত আর্থিক অবস্থাও অন্যদিকে ইরানের সহযোগী চীন নিরপেক্ষ ভূমিকা নিচ্ছে এর প্রধান কারণ দুই দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য যুদ্ধের কারণে দু দেশেই বহু ভারতীয় আটকে রয়েছে তাদের নিয়েই বা কি ব্যবস্থা নিচ্ছে ভারত অর্থাৎ বিরতিতে যাওয়ার আগেই বলছিলাম যে কোথাও একটা দাঁড়িয়ে পারিপার্শ্বিক বা প্রতিবেশী দেশ রাষ্ট্র তাদের উপর কতটা প্রভাব পড়বে তারা কিভাবে গোটা ঘটনাটার সঙ্গে ডিল করবেন আর্যবাবু এই বিষয়টা একটা সর্ববৃহৎ প্রশ্ন এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছে দেখুন রাশিয়া আইসিস এর লিডারকে আপনার জায়গা দিয়েছে এটা আপনাদেরকে আগেও বলেছিলাম বোধ হয় এটা মানে আমি দেখুন রাশিয়া আমাদের চিরকালের বন্ধু হ্যাঁ অল সিজন ফ্রেন্ড কিন্তু আমি সাদাকে সাদা আর কালোকে কালো বলবই গায়ের রং ছাড়া সেই জন্য আমি বলতে পারি যে রাশিয়া এটা এটা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে যে আইসিস আজকে যৌন ক্রীতদাসী বানিয়ে এই কুদ্দিস বাচ্চা মেয়ে থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে বৃদ্ধা থেকে আরম্ভ করে কাউকে ছাড়েনি তা তাদের তাদের লিডারকে আশ্রয় কিভাবে পুটিন দিলেন কিভাবে দিলেন এইটা জবাব দিয়ে কিন্তু ওনাকে করতে হবে উনি হতে পারেন ভারতের খুব বড় বন্ধু কিন্তু যেটা যেটা অন্যায় সেটা অন্যায় আর তিনি তিনি ইরানের বন্ধু তারা ইরানের বন্ধু হবে না তো কে হবে যারা আইসিস ইরান বলে ডেথ টু আমেরিকা ডেথ টু আমেরিকা বলে কি বলে না আমার কোনো তা নিয়ে মাথা ব্যথা নেই কেননা আমেরিকা হচ্ছে টেরার সিস্ট্রি আর একটা জায়গা পাকিস্তানের মতন এবং পাকিস্তানে তারা জানেন ওই নূরখান এয়ারবেসে ওখানে ওদের ইলিগাল স্ট্র্যাটেজিক অ্যাসেট জড়ো করা আছে সেই জন্য ওদের নূরখান বেস নিয়ে এত এ আর সেখানে সেই জন্য ভারতকে বলে দিল বন্ধ করো ভারত একদম ঠিক দু হাজার উনিশে পুনরাবৃত্তি করল আমাদের মানে নিরাপত্তা বিশ্লেষক বিশেষজ্ঞ হিসাবে না আমার মাথা লজ্জায় ঝুঁকে যায় যে আমরা আজকে অপারেশন তাকে বন্ধ করে দিলাম না তো আমাদের গভর্নমেন্টের কাছ থেকে সাধারণ লোক কী প্রত্যাশা করবে আমার কথা বাদ দিন আমার মতন যারা বিশ্লেষণ করেন তাদের কথা বাদ দিন সাধারণ লোক কোন সাহসে বলুন তো কাশ্মীর বেড়াতে যাবে যারা এইরকম স্ট্যান্স দেখছে ভারতে সারা ওয়ার্ল্ডে আজকে প্রাইম আমি কোনো করতে চাই না কিন্তু তিনি কোন শর্তে সেটা আমি আসি আপনার সেন্ট মার্টিন্স আইল্যান্ড নিয়ে এইখানে সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে ভারত সরকার একটা অবস্থান নিল না আজকে আমি আপনাদের চ্যানেলে জানুয়ারি মাসে বোধহয় বলেছি যে সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে আমি সব থেকে আগে সমস্ত সংবাদ মাধ্যমের মধ্যে আমি আগে বলেছি এবং সেটাও বলেছি সিএন নিউজ চ্যানেলে আমি এটাকে কেউ খণ্ডন করতে পারলে আমাকে করে রাখাবে যে সেটা আমি শুরু করেছিলাম সেন্ট মার্টিনস আইল্যান্ড আর তার সঙ্গে আপনার এই আমাদের এটিসি কলকাতা এটিসি কন্ট্রোল তো সেইখানে আপনার ওখানে এক ব্রিগেড ওপরে উপরে লোক এসছে অবভিয়াসলি আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম ওরা নেভি নিয়ে আসবে নেভি নিয়ে এসে তার সুবিধাটা কি সেটাও বলে দিয়েছিলাম সেটাই হলো কেননা ইনফ্রাস্ট্রাকচার ওখানে বিল্ড করতে গেলে সময় লাগবে তো সেই জন্য ঘর বাড়ি ইত্যাদি বানাতে গেলে তো নেভিতে কী হবে এয়ারক্রাফট ক্যারিয়ারে ওদের তিনটে ফোর্স চলে আসবে এয়ারক্রাফট কম্ব্যাট এয়ারক্রাফট আসবে মেস এয়ারপোর্স আসবে ইউএস আর্মি আসবে আর ইউএস নেভির লোক তো আসবে আর তারা খাওয়া দাওয়া থাকা ইত্যাদি ওই অন্যান্য যুদ্ধ জাহাজ আসবে এবং এখান থেকে যেটা জানতে চাইবো যে ভারত চাইলেই কি করতে পারত বা যদি পারত আর না পারার কারণে কতটা ভুক্তভোগী হতে হচ্ছে বা হবে একশো বার পারত একশো বার কেন আমি আপনাকে বলছি দু বার পারত এই যে আজকে আমরা লালমোহিনী হাট টেক ওভার করার কথা বলছি এটা কিছু জন্য করছে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং সেখানে আমাদের শুধু লালমনির হাট এবং সাতটা টোটাল এয়ারস্ট্রিট নয় ওর পেছনে বেশ কিছু হাজার বর্গ কিলোমিটার আমাদের নিয়ে নিতে হবে নিয়ে নিতেই হবে এবং এটা আমাদের এর জন্য নিরাপত্তার জন্য সেইখানে আমরা এটা এটা জাস্ট একটা আমাদেরকে এ করা উচিত ছিল নিয়ম যে ওদের ডিফেন্স অ্যান্ড এক্সপেন্ডিচার আমরা দেখব দ্যাটস অল ইউনাইটেড নেশনসের ওখানে কোনো প্রবলেম হতো না এবং সেটা আমাদের সামনে দিনে করতেই হবে সেটা যদি আমরা আগে থেকে করতাম শেখ হাসিনার আউটস্টারটা কেন হলো শেখ হাসিনার আউটস্টার আপনাদেরকে বারবার বলেছি যে শেখ হাসিনা চায়না এবং আমেরিকা দুজনকে প্রত্যাখ্যান করেছিলেন এবারে দেখুন এই ডিয়াগো গার্সিয়াতে আমেরিকা এই হুদি টেরিস্টদের জন্য এবং ইরানের জন্য বিশাল স্ট্র্যাটেজিক অ্যাসেস ওখানে মিলিটারি অ্যাসেটস নিয়ে এসছে আফগানিস্তান যুদ্ধ এবং ইরাক যুদ্ধ পর্যন্ত তারা স্পিরিট পম্বার নিয়ে আসেন ইয়াগো গার্সিয়াতে এখন নিয়ে এসছে তার মধ্যে চারটে কল কল সাইন আমাদের কল সাইন হয় হ্যাঁ আমি চারটে সাইন ইন্টারসেপ্ট ইন্টারসেপ্ট করা গেছে আমি আপনাদের টিভিতে আজকে প্রকাশ্যে আবার বলে যাচ্ছি অ্যাবা আই পিআইটি সি এইচ ইলেভেন পিচ থার্টিন পিচ ফোরটিন এর এছাড়াও অনেক নিয়ে এসছে চারটে কল ইন্টারসেপ্ট কলসাইন ইন্টারসেপ্ট করা গেছে এবং তার সঙ্গে তারা মিডিয়ার রিপুয়েলিং এয়ারক্রাফ নিয়ে এসছে প্রচুর জিনিস নিয়ে এসছে তো সেইখানে একটা ব্রিজ হিসেবে কাজ করবে সেন্ট মার্টিনস আইল্যান্ড ইরান উইল গিভ নো মানে ইট ডাজন্ট গিভ টু হুডস যে কোনটা ইসলামিক স্টেট কোনটা ইসলামিক স্টেট না বাংলাদেশ এখন তো আর গণতন্ত্র নেই ও ইসলামিক স্টেট হয়ে গেছে কিন্তু তাতে ইরানের কিচ্ছু যাবে আসবে না ওরা সেন্ট মার্টিনস আইল্যান্ডকে তা করবে তো সেই ক্ষেত্রে যদি তা করে সেক্ষেত্রে একটা নিউক্লিয়ার মিসাইল টু মিসাইল ব্যালিস্টিক মিসাইল যদি আপনার ওরা অলরেডি আইসিডিএম বানানো শুরু করে দিয়েছে বা খতমও করে দিয়েছে সে মানে তৈরি হয়ে গেছে আর যেটা আট হাজার কিলোমিটার ট্রাভেল করতে পারবে আমেরিকা আমেরিকাও তো ভারত তো সামনে তো সেইখানে যদি একটু রিপ করে নর্থ ইস্ট থেকে আরম্ভ করে পুরো পশ্চিমবঙ্গ বিহার ওড়িশা আমরা কয়েক মিটার দূরে কয়েক মিটার তারা আজকে পড়ছে সেক্ষেত্রে তাদের ফেরাতে উদ্বিগ্ন ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে কি কি ব্যবস্থা নিচ্ছে সেটাও তো গুরুত্বপূর্ণ সেটা তো গুরুত্বপূর্ণ কিন্তু আমি তো দেখছি না আমি তো দেখছি না বিদেশ মন্ত্রকের কোনো উদ্যোগ দেখুন গতবার যেটা হয়েছিল ইউক্রেনের সঙ্গে যুদ্ধের সময় সে রাশিয়া ইউক্রেনের মধ্যে তখন কিছুটা উদ্যোগ দেখা গেছিল কিন্তু এখন আপনার বেসিক্যালি আমেরিকায় তো এক তো আপনার কি বলে অনুপ্রবেশকারীদের খ্যাদানও চলছে তার সঙ্গে আপনার ইরান ইত্যাদি জায়গায় যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া ইসরায়েলের যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া সে সম্বন্ধে কোনো কথাই নেই কোনো কিছু ব্যাপার নেই জি সেভেন করতে চলে গেলেন প্রাইম মিনিস্টার কিসের জন্য গেলেন নির্জারের হত্যাকাণ্ড তার প্রধান শর্ত যেখানে নির্জারের হত্যাকাণ্ডে ভারত হাম স্ট্যান্স নিয়েছে যে তার কোনো ভূমিকা নেই সেই শর্তে উনি ওখানে চলে গেলেন আমি এটা এটা কোনো দিন মানতে পারবো না একজন নিরাপত্তা যাবে হিসাবে দেখুন একজন লিডারকে প্রতিষ্ঠিত করতে হবে তার কতটা কি বলে গ্রহণযোগ্যতা আছে এই যে নেতা নেওয়া আজকের ওয়ার্ল্ড কেন রেসপেক্ট করছে বলুন পুটিনকে কেন রেসপেক্ট করে একা তারা একা সারা বিশ্বের বিরুদ্ধে লড়ছেন তো সেই জন্য তারা রেসপেক্টটা পান আমরা সেই রেসপেক্টটা খোয়াচ্ছি আমরা অপারেশন সেতুরটাকে অ্যাভোর্ড করে দিলাম অ্যাভার্ড করে দিলাম জাস্ট যেখানে আমরা আমি আপনাদেরকে আবার বলছি দশই মে দু হাজার পঁচিশ সালে আমরা দশই মে তারিখে আমরা পাকিস্তানকে অবলুপ্ত করে দিতে পারতাম কিন্তু আমরা ছেড়ে দিলাম এবং এখান থেকে বিস্তর কিছু বিষয় যা জানার ছিল কিন্তু জানা সম্ভব হলো না আজকে পর্বে তবে অবশ্যই পরবর্তী কোন পর্বে বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো আপনারাও সঙ্গে থাকবেন তবে আমাকে আর মাসুমাকে জিরো এখানে শেষ করতে হচ্ছে অন্যান্য সব খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক কালকাতা নিউজ ভরসা আমরা দিনের এমন পাঁচটি খবর যা বদলে দেবে আপনাদের নজর খবরের ব্যাখ্যা